হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুষ্টু মিষ্টি মজার মজার ধাঁধা না। তো আপনারা বুঝতেই পারছেন বরাবরের মতো আমিও আজকে সুন্দরী কিউট একটা আপুকে আমার ক্যামেরায় বন্দি করছি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন?
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আপু আপনি কি করেন?
আপু হচ্ছে আমি লেখাপড়া করি।
ধন্যবাদ। অনেক সুন্দর একটা স্টুডেন্টসকে আমি পেয়ে গেছি। স্টুডেন্ট লেখাপড়া করে, তার মাথায় অনেক বুদ্ধি। তো আপু আপনাকে আমি কয়টা প্রশ্ন করব।
জি।
প্রশ্নটা হচ্ছে আমি একটা গুগলি ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে আসছি গুগলি ধাঁধা খেলার জন্য। আপনি কি গুগলি ধাঁধা দেখেন?
জি আপু, হ্যাঁ অবশ্যই দেখি আর অনেক ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ অনেক ভালো লাগে, অনেক ইন্টারেস্টিং লাগে।
আচ্ছা, আপনি কি আমাদের চ্যানেলের ধাঁধাগুলো দেখেন?
জি হ্যাঁ দেখি এবং ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে যে আমি ভালো লাগতেছে এখন আমি খেলার সুযোগ পাচ্ছি নিজে থেকে। আসলে এটা খুবই একটা আনন্দকর বিষয়।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আপনাকে ৫ টা প্রশ্ন করি। ৫ টা প্রশ্নের যদি ২ টা অ্যান্সার সঠিক দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনি পাবেন ২ লিটার সয়াবিন তেল।
জি ঠিক আছে।
তাহলে প্রশ্নটা করি, কোন চোরকে আমরা ভালোবাসি?
জি আপু। কোন চোরকে আমরা ভালোবাসি?
হুম।
চোরকে ভালোবাসি।
কোন চোরকে আমরা ভালোবাসি? এমন একটা চোর আছে যে চোরকে আমরা সবাই ভালোবাসি।
<chuckles> কি চোর হতে পারে? মন চোর।
দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন, কোন প্রাণী সবসময় মাথার উপরে থাকে?
আপু মন পাখি।
পাখি? পাখি কি আপনার অল টাইম ২৪ ঘন্টায় মাথার উপর থাকে? আর পাখি কি আপনার মাথার উপর বসবে? আপনি যখন নড়াচড়া করবেন পাখি কি বসে থাকবে? ওর কি একটা জানের ভয় নেই?
আচ্ছা ঠিক আছে। ওরে আমি তো জানি এটা। আচ্ছা উকুন মাথায় রাখে অনেকে।
তৃতীয় প্রশ্ন, কে কে জাল পাতে কিন্তু মাছ ধরে না?
যদি আমার মাথায় নাই। জাল পাতে।
জাল পাতে কিন্তু মাছ ধরে না।
জাল পাতে মাকড়সা।
মাকড়সা, মাকড়সা কি জাল পাতে?
হ্যাঁ মাকড়সা তো জাল পাতে।
কিভাবে জাল পাতে?
আমি দেখেছি তো মাকড়সা জাল পাতে এরকম, কিন্তু ওই জালে তো আর মাছ ওঠে না।
কেন ওঠে না?
কারণ ও তো মানে মাকড়সা তো ডাঙায় থাকে, ডাঙায় বাস করে, ঘরে চিপাই চাপাই জাল বোনে, কিন্তু ওরা তো ওই জালে তো মাছ।
মাছ শুধু জলে থাকে, ডাঙায় থাকে না।
জি সেটাই।
আচ্ছা, নাম্বার 4, কোন ড্রেস সবার আগে কেউ পরে পরে না?
সরি, আবার একবার।
কোন ড্রেস সবার আছে কেউ পরে না? মানে একটা ড্রেস সবার আছে কিন্তু কেউ পরতে পারে না ওইটা। যেমন আপনার একটা ড্রেস আছে কিন্তু আপনি পরতে পারতেছেন না, সেটার নাম কি?
জি আমার ড্রেস আছে বাট পড়তে পারতেছি না, এরকম কি হতে পারে?
ভাবার বিষয়। ড্রেস তো থাকলে সবাই ইউজ করে, সবাই পড়তে চায়।
এমন একটা ড্রেস আছে যেটা মানে আপনি পরতে পারতেছেন না।
আচ্ছা, সাদা কাপড়, সাদা ড্রেস।
সাদা কাপড়, সাদা কাপড় তো সবাই পরে না।
হ্যাঁ, সেটা পরে কিন্তু না পারবো না, পাস করেন।
নাম্বার 5, কোন প্রাণীর দাঁত দিয়ে খেতে পারে না?
দাঁত দিয়ে খেতে পারেন।
খেতে পারে না, এমন একটা প্রাণী আছে যে সে দাঁত দিয়ে খেতে পারে না।
<chuckles> এইটা কেমন প্রশ্ন?
প্রথম প্রশ্ন করছিলাম কোন চোরকে আমরা ভালোবাসি, আপনি কি বলেছিলেন?
মন চোর।
মন চোর। আচ্ছা, মন চোরটা কেন বললেন?
মন চোর, মন যে চুরি করে সে হলো অবশ্যই প্রিয় মানুষ, আর প্রিয় মানুষকে সবাই ভালোবাসে। এই জন্য চোর চোর হলেও ভালোবাসি।
আচ্ছা, এটা আপনি রাইট অ্যান্সার দিয়েছেন। তারপর এটা বলছিলাম কোন প্রাণী সবসময় মাথার উপর থাকে, আপনি কি বলছিলেন? পাখি। পাখি কি মাথার উপর থাকে? মাথার উপর থাকতে পারবে?
না, উকুন। উকুন থাকে অনেক।
উকুন, হ্যাঁ, এটাও সঠিক অ্যান্সার দিয়েছেন।
কিন্তু আমি জানতাম না যে উকুনটা পাখি হয়ে গেছে।
বাট কে জাল পাতে কিন্তু মাছ ধরে না, এটা বলছেন মাকড়সা। তো এটাও রাইট অ্যান্সার দিচ্ছেন। আর একটা প্রশ্ন ছিল কোন ড্রেস আছে সবার কে পরতে পারে না?
কাফনের কাপড়।
কাফনের কাপড়। কাফনের কাপড় মারা যাওয়ার পরে তো সবাই পরে, এটা একদিন তো সবাইকে পরতে হবে।
না, বেঁচে থাকলে তো সবাই পড়তে পারে না।
আর বেঁচে থাকলেও তো সাদা কাপড়, সাদা কাপড় তো পরতেই পারে না।
আচ্ছা জানি, ওটা আমার বরাদ্দ।
আসলে কোন ড্রেস সবার আছে কেউ পারে না, এই ড্রেসটার নাম হবে অ্যাড্রেস।
ও সরি,
কারণ ড্রেস মানে হচ্ছে অ্যাড্রেস, হ্যাঁ, কারণ এই ড্রেসটা কেউ পরতে পারে না।
পড়ার জন্য। জি আপু, ধন্যবাদ বলে দেওয়ার জন্য।
আর নাম্বার 5 প্রশ্ন ছিল কোন প্রাণী দাঁত দিয়ে খেতে পারে না, জাস্ট এটা আপু বলতে পারেনি। আসলে এটার সঠিক অ্যান্সারটা আমি দর্শকের মাঝে ছেড়ে দিলাম। দর্শক ভাই আপনারাই বলবেন যে কোন প্রাণী দাঁত আছে কিন্তু তারপরও খেতে পারে না, আপনারা এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে বেশি সবচেয়ে বিজয়ী হবেন আমাদের চ্যানেলে তার জন্য এই যে 2 লিটার সয়াবিন তেল থাকবে। তো আপু আপনি আপনার সাথে কথা ছিল যে 2টা প্রশ্নের উত্তর দিবেন, আপনি 3টে প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন, তার জন্য আমাদের চ্যানেলের আজকের বিজয়ী হচ্ছেন আপনি, তার জন্য 2 লিটার সয়াবিন তেল।
Thank you আপু, ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে। তো আপনারা সবাই কমেন্ট করবেন, যারা এরকম সুন্দর সুন্দর আমার সাথে যে ধাঁধা খেলতে চান তারা কিন্তু কমেন্টে জানাবেন।
সবাই আসবেন এখানে।